এই দেখো বন্ধুরা, এটা করছি ডালের বড়া। ডালের বড়া বলতে আজকে আমাদের যে লক্ষ্মী পুজো হলো, পুজোতে ডাল দেয়া হয় তো অনেক অনেক ডাল, তো সেইগুলো এমনিতেও আজকে নিরামিষ খাওয়া, তো সেইগুলোকে বড়া করে তরকারি করা। খেঁসার ডাল, এবারে ভাদ্র মাসে তো খেঁসার ডালের পুজো হয়, তো সেই ডাল, নারকোল, আদা, কাঁচা লঙ্কা, একটু মিষ্টি দিয়ে ঘুরিয়ে নিয়ে এগুলো বড়া করছি। তো গোটা কত করা হয়েছে, করে নিয়ে এবারে এটাকে আলু দিয়ে তরকারি করব। এই দেখো তরকারির জন্য মশলাটা কষে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়েছি, লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছি, দিয়ে সে একই বাটনা আদা, ধনে, জিরে, হলুদ গুঁড়ো আর হচ্ছে অল্প একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর টক দই দিয়েছি একটু, দিয়ে মশলাটা কষা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এইবার হ্যাঁ একটুখানি কসুর কসুর মেথিও দিয়েছিলাম, আলুটা দিয়ে একটু কষে নেব। দেখো আলুটা কষে আর জল ঢেলে দিয়েছি, নুন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আর ফুটে যাওয়ার পর শেষে এই একটু ঘি দিলাম আর একটু গরম মশলা দিলাম। তো তরকারি হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে দিলাম, আর ফোটাবো না। এগুলো আজই করলাম, কাল আবার ষষ্ঠী। আমাদের ষষ্ঠীতে ডাল খেতে নেই, জানি না তোমাদের সব বন্ধুদের আছে কি না। আমাদের কাল ডাল খেতে নেই, ঠাকুরকে পাঁচ কলাই দিতে হয় আর ডালটা খেতে নেই, ওই জন্য আজকেই ডালের বড়াটা করে নিলাম। তরকারি রেডি বন্ধুরা, কেমন লাগলো জানিও। টাটা বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলি আমি।